সিলেটে আইরাম আমরা।
ঘরোয়া ক্রিকেটে এবার নতুন সংযোজন জাতীয় লিগ t20। মূলত দেশের t20 ক্রিকেটের মান উন্নয়ন এবং বিপিএলের আগে দেশি ক্রিকেটারদের প্রস্তুতির সুযোগ দিতেই বিসিবির এই উদ্যোগ। আগামী 11ই ডিসেম্বর থেকে সিলেটে শুরু হতে যাওয়া এই টুর্নামেন্টে অংশ নেবে ৮টি দল। এরই মধ্যে 10ই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে নিজেদের জার্সি উন্মোচন করল খুলনা বিভাগ। আর এবারের টুর্নামেন্টে খুলনা বিভাগের জার্সির পৃষ্ঠপোষক হিসেবে রয়েছে অনফিল্ড। উন্মোচন অনুষ্ঠানে ছিলেন খুলনা দলের তারকা ক্রিকেটার মোহাম্মদ মিঠুন আলী, মৃত্যুঞ্জয় চৌধুরী ও জিয়াউর রহমানরা। গাঢ় নীল এবং আকাশি নীলের মিশ্রণে তৈরি এই জার্সিতে স্থান পেয়েছে খুলনা বিভাগের মানচিত্র, যা জার্সিটিকে আরও আকর্ষণীয় ও অর্থবহ করেছে। শুরু থেকে ক্রিকেটের উন্নতির লক্ষ্যে নানা রকম কার্যক্রমের সঙ্গে যুক্ত অনফিল্ড। তারই ধারাবাহিকতায় এটি আরও একটি বড় মাইলফলক। এই ব্যাপারে অনফিল্ডের সিইও সৈয়দ আবিদ হুসাইন সামি বলেন, দেশের ক্রিকেটের রুট লেভেলে অবদান রাখতে এটি অনফিল্ডের আরেকটি ক্ষুদ্র পদক্ষেপ। এর আগে গত জুলাই লাস্ট ম্যান স্ট্যান্ডিং বা এলএমএস বিশ্বকাপে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়া বাংলাদেশ দলের গর্বিত পৃষ্ঠপোষক ছিল অনফিল্ড। এনসিএল t20 টুর্নামেন্টটি রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে আয়োজিত হবে, যেখানে ৮ দলের মধ্যে মোট ২৯টি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রতিটি দল একে অপরের মুখোমুখি হবে একবার করে। লিগ পর্ব শেষে শীর্ষ ৪টি দল খেলবে কোয়ালিফায়ার রাউন্ড। ২৪শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ফাইনাল। এনসিএল টি-টোয়েন্টিতে প্রথম দিনই মাঠে নামবে খুলনা বিভাগ। প্রথম দিনে তাদের প্রতিপক্ষ রাজশাহী। এরপর ১২ই ডিসেম্বর বরিশাল, ১৪ তারিখ ঢাকা মেট্রো, ১৫ তারিখ সিলেট, ১৭ ও ১৮ তারিখ যথাক্রমে ঢাকা ও চট্টগ্রাম এবং ১৯শে ডিসেম্বর রংপুর বিভাগের মুখোমুখি হবে খুলনা। ২১ ও ২২শে ডিসেম্বর কোয়ালিফায়ার রাউন্ডের পর ২৪ তারিখ অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ফাইনাল। প্রতিটি ম্যাচে খেলোয়াড়রা ম্যাচ ফি হিসেবে পাবেন ২০,০০০ টাকা। এই টুর্নামেন্ট শুধু অভিজ্ঞ খেলোয়াড়দের জন্যই নয়, নতুন প্রতিভাদের জন্যও বড় সুযোগ হয়ে উঠবে। ডিসেম্বরের শেষ দিকে শুরু হবে বিপিএলের এবারের আসর। তাই জাতীয় লিগ টি-টোয়েন্টিকে বিপিএলের রিহার্সাল বলা যেতেই পারে। স্থানীয় ক্রিকেটাররা এই টুর্নামেন্টে নিজেদের প্রস্তুত করার পাশাপাশি t20 ফরম্যাটে আরও বেশি ম্যাচ খেলার সুযোগ পাবেন। এনসিএল t20 শুধু একটি নতুন টুর্নামেন্ট নয়, এটি দেশের ক্রিকেট উন্নয়নের একটি বড় পদক্ষেপ। ৮টি দলের এই প্রতিযোগিতায় নতুন প্রতিভা উঠে আসার পাশাপাশি ঘরোয়া ক্রিকেটে নতুন গতি যোগ করবে বলে আশা করা হচ্ছে। Abu Talha, on field.